হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা হলো সরস্বতী পুজোর দিনের ভিডিও। আর আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি, আমরা যাব একটা রেস্টুরেন্ট ওপেনিং হবে সেখানে। আর আমি আমার বান্ধবীর জন্য কিনে নিয়েছি এই যে ফুল, মানে ফুলের তোড়া। আর যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তাই আমরা কিনেছিলাম চাউমিন। বাসে বসে চাউমিন খেতে খেতে আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টের নাম হলো খোলা হাওয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তখনও ওদের রেস্টুরেন্ট সাজানো হয়নি, কিছুই হয়নি আমরা যখন গেছি, কারণ রেস্টুরেন্ট ওপেনিং ছিল বিকেল 5টায়, আমরা গিয়েছিলাম 3টে নাকি 3:30 নাগাদ। রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাই। দুপাশেই আছে চেয়ার টেবিল। আর ভেতরে সবাই বসে আছে আর এরা কাজ বাজ করছে। আর ভেতরে যে বেলুন ফোলানো হচ্ছে, এই রেস্টুরেন্টের সামনেটা সাজাবে বলে এই বাচ্চাটা খেলছে। আর ওই যে আমার বান্ধবী, ওদেরই রেস্টুরেন্টটা। তখন এই যে গোছানো হয়নি, পরে রেস্টুরেন্টকে ভেতরটা বাইরেটা সুন্দর করে সাজিয়েছে। এখন বাইরেটা সাজানো হচ্ছে বেলুন দিয়ে, বাইরেটা সুন্দর করে সাজিয়ে নেবে। এরপর হয়ে গেল বিকেল, মানে সন্ধে সন্ধে হয়ে গেছে প্রায়। আর ওদের প্রথম বিরিয়ানির হাঁড়িও চলে এসেছে, বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। আর ওই পাশে যে বান্ধবী আছে, আর এই সামনেটায় বান্ধবীর বর। আর আশেপাশে কাউকেই আমি চিনি না। আর প্রথম বিরিয়ানি, সবাই তাই একটু দাঁড়িয়ে দেখছে। আর আমাদেরও দিয়ে দিয়েছে বিরিয়ানি আর চিকেন ললিপপ। আমিও খেতে বসে গেছি, চিকেন বিরিয়ানি আর চিকেন ললিপপ। বিরিয়ানিটা ভালো হয়েছে। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের যেহেতু বেরোতে হবে, সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, তাই আমরা ওই যে বেরিয়ে যাচ্ছি। বেরোনোর আগেও একটু ভিডিও করে নিলাম। আর এই যে রোড, আমরা চলে এসেছি জাগুলি, অটো করেই চলে এসেছি। এবার অটো করেই কাঁচরাপাড়া চলে যাব। যাওয়ার সময় তো বাসে করে গিয়েছিলাম, আসার সময় অটো করে চলে এসেছি। এই যে আমরা নৈহাটি চলে এসেছি।
এই যে এসে আমার বর দাঁড়িয়ে আছে, আর এই যে ঠাকুমা আছে, এই ঠাকুমাকে রাত্রিবেলা আমি দেখি না, তো আজকে দেখলাম ঠাকুমা রাত্রিবেলাও এই সব নিয়ে বিক্রি করছে। তা আমি একটু কী কিনবো ভাবলাম, একটু পাঁপড় নিয়ে নিই ঠাকুমার কাছ থেকে। ঠাকুমা আমার জন্য প্যাকেট খুঁজছে, তাই ঠাকুমাকে বললাম তোমার প্যাকেট দিতে হবে না, আমাকে দাও, আমি ব্যাগে ভরে নিই। ঠাকুমা বলছে ঠিক আছে, তুমি তোমার ব্যাগে ভরে নাও। ঠাকুমা আমাকে গুনে গুনে 5টা প্যাকেট দিচ্ছে, একটা একটা করে গুনে দিচ্ছে। আমি এগুলো ব্যাগে ভরে নিলাম, ঠাকুমাকে টাকাটা দিয়ে দিলাম। ঠাকুমা এই বয়সে এসেও খেটে খাচ্ছে, এটাই কত ভালো। তারপর বাড়ি চলে এলাম আমি। বাড়ি আসার পর এই যে আমাদের বাড়ির একজন, ও ফটো তুলবে বলে আমার কাছে চলে এসেছিলো, তা আমি কয়েকটা ওর ফটো তুলে দিলাম। তারপরে চলে এলো আমার ছেলে আমার জন্য একটা গিফট নিয়ে। তাহলে কী আছে খুলে দেখলাম, এর মধ্যে কেক রয়েছে। কেকটা দেখে তো মনে হচ্ছে কেক তো না, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। তোমাদেরকেও খুলে দেখাই কেকটা। কেকের প্যাকেটটা খুলতেও পারছি না। কেকের প্যাকেটটা খুলে দেখে তো আমি তো ভাবছি এটা কেক না ফুটবল খেলার মাঠ, বুঝতে পারছি না। কেকটা আমি একটু খেয়ে দেখলাম কেমন, মোটামুটি খুব একটা ভালো না কেকটা খেতে। আমি একটু খেয়ে নিয়েছি কেকটা। তারপর চলে গেলাম যে আমার এই পুচকেটাকে কেক দিতে। ওর জন্য যেটা সিঙ্গেল সেটা ওকে দিয়ে আসলাম। ওকে বললাম তুইও একটু খুলে দেখা। টাটা।